তো এই যে ফেইলিওর হয় বা ক্রাশ হয় অথবা ধসে পড়ে, এই ব্যাপারে আপনি আহ, উম, আহ, আসলে এই ব্যাপারে দায়ী কে, বা এই ব্যাপারে কোন বিষয়টা সতর্ক থাকা দরকার, বা কার উপরে নির্ভরশীল হব আমরা?
আচ্ছা, একটা বিল্ডিং যখন ফেল করে, ঠিক আছে, তখন কিন্তু একজনকে দায় দিতে পারবো না আমি।
হুম হুম।
এটা বিভিন্ন কারণে ফেল করতে পারে এবং বিভিন্ন জন দায়ী থাকতে পারে। প্রথমত যদি আমি বলি যে আমরা যখন বিল্ডিংগুলো কনস্ট্রাকশন করি, কনস্ট্রাকশনের পূর্বে যদি আমরা যদি একদমই প্রথমে বলি, সেটা হচ্ছে যে সয়েল টেস্ট।
সংক্ষেপে বলুন।
সয়েল টেস্ট যে রিপোর্টটা দিচ্ছে সেও এখানে দায়ী থাকবে, যে ইঞ্জিনিয়ার এখানে ডিজাইন করতেছে সেও দায়ী থাকবে, এবং হচ্ছে আমরা যে কনস্ট্রাকশনটা করতেছি সেই কনস্ট্রাকশনের ম্যাটেরিয়ালস বা হচ্ছে কনস্ট্রাকশনে যারা দায়িত্বে থাকতেছে তারাও দায়ী থাকতেছে।
হ্যাঁ, সেও দায়ী থাকবে।
ওভারঅল সবাই দায়ী এখানে দায়ী।
তার মানে এখানে ওনার যিনি আছেন তিনি আর কি ওতপ্রোতভাবে দায়ী।
হ্যাঁ, ওনার তো অবশ্যই দায়ী, হ্যাঁ অবশ্যই দায়ী।
কারণ হচ্ছে তিনি, দেখা গেল আমি ইঞ্জিনিয়ার আছি, আমি একটা সাজেস্ট করলাম আপনাকে, আপনি একটা ভবন করতেছেন, সেক্ষেত্রে আপনি আপনাকে যেভাবে সাজেস্ট করলাম আপনি অন্যভাবে করলেন, খরচ বাঁচানোর জন্য হোক বা অন্যভাবে অন্য কারো পরামর্শ নিয়ে হোক, এরকম করলে দেখা যায় যে এটা ফেল করতে পারে। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়।
আর আমরা যেহেতু ফাউন্ডেশনের বিষয়ে আলোচনা করতেছি, আসলে আমাদের ফাউন্ডেশন হচ্ছে দুই ধরনের আমরা প্রধানত ধরে থাকি, এর ভিতরে অনেক প্রকার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আসলে প্রধানত আমরা দুই ধরনের ফাউন্ডেশন হয়ে থাকে। একটা হচ্ছে আমরা বলতেছি যে অগভীর ফাউন্ডেশন এবং গভীর ফাউন্ডেশন, শ্যালো এবং হচ্ছে ডিপ ফাউন্ডেশন।
ডেপথ ফাউন্ডেশন, হ্যাঁ,
আর শ্যালোটাই হচ্ছে আপনার হচ্ছে অগভীর ফাউন্ডেশন। হ্যাঁ, আসলে যখন আমরা দেখি যে ফাউন্ডেশনটা আমাদের হচ্ছে বেয়ারিং ক্যাপাসিটি, মাটির যে bearing capacity, load ক্যাপাসিটি যেটা হচ্ছে, হ্যাঁ নিরাপদ ভারবহন ক্ষমতা, যখন মাটির লোড ঠিক আছে, মাটি সঠিক পরিমাণে লোড নিতে পারছে যা আসতেছে আমার, তখন আমরা শ্যালো ফাউন্ডেশন দিয়ে দিতেছি অগভীর
অগভীর ফাউন্ডেশন, load capacity, নিরাপদ ভারবহন ক্ষমতা আর কি। হ্যাঁ, যেমন এখানে যে এখানে যে মাটিটা আছে এই হচ্ছে ফর এক্সাম্পল পঁচিশশো কেজি পার স্কোয়ার ফিট সে নিতে পারতেছে, আর আমার ভবনের যেটা লোড আসছে এই অনুযায়ী যদি এই শ্যালো ফাউন্ডেশন দিয়ে কভার করা যায় তখন আমরা শ্যালো ফাউন্ডেশন দেবো।
শ্যালো ফাউন্ডেশন আমরা সাজেস্ট করবো,
আর যদি দেখা যায় যে ওই লোড, মাটির লোড ও হচ্ছে এই ভবনের লোড ও কভার করতে পারবে না, তখন আমরা ডিপ ফাউন্ডেশনের দিকে যাব।
ডিপ ফাউন্ডেশনের দিকে যাই।
হ্যাঁ, এটাই তো বিষয়।
আসলে এই শ্যালো ফাউন্ডেশন এবং ডিপ ফাউন্ডেশনে যদি যাইতে চাই, অবশ্যই সেটা হচ্ছে একজন ডিজাইনারকে দিয়ে সুন্দরভাবে ডিজাইন করে নিতে হবে, এবং সে যখন ডিজাইন করবে, ডিজাইন করার পরেই কিন্তু লোডটাও ধরতে পারবে যে আসলে আমার বিল্ডিংয়ের কতটুকু লোড আসতেছে, এই লোডটা আমার এইখানে ক্যাপাবিলিটি বা হচ্ছে এখানে নিবে কিনা।
হ্যাঁ, অবশ্যই।
এখন এটা যদি নেয় তাহলে হচ্ছে আমার হচ্ছে যদি আমাদের হচ্ছে শ্যালো ফাউন্ডেশনেই যদি আপনার হচ্ছে ক্যাপাসিটি নিয়ে থাকে তাহলে শ্যালো ফাউন্ডেশন, আর যদি না নেয় সেক্ষেত্রে হচ্ছে ডিপ ফাউন্ডেশনে চলে যেতে হবে।
হ্যাঁ।